জিনিস রক্ষা করা যাবে। মেট্রো রেলকে কিন্তু আপনি টাকা এনে ভিক্ষা করে আনেন, ওটা ঠিক করতে পারবেন, আগের মতো করতে পারবেন, সময় নিয়ে নিতে হবে। কিন্তু যে মানুষটি মারা গেল তাকে কি আপনি আনতে পারবেন? পারবেন না। কোনো নবী পয়গম্বর, কোনো পীর আউলিয়া গাউস কুতুব কেউ একটি মানুষকে পুনর্জীবন দিতে পারেনি। কথা শোনা যায় যে আব্দুল কাদের জিলানী দিতেন, কিন্তু উনি কখনো বলেন নাই যে আমি কাউকে জীবন দিয়েছি। জীবন কিন্তু ফিরিয়ে আনতে পারবেন না। হ্যাঁ, আপনার সম্পদ নষ্ট হয়েছে, এর জন্য আফসোস করবেন, কিন্তু জীবনকে তো আগে দাম দিতে হবে। আর সবচেয়ে খারাপ লাগে যখন আমাদের শিল্পীরা যে বিটিভির সামনে এই ফেরদৌস অথবা রুকিয়া প্রাচী অথবা সুইটি এসি হোক অলি খসরু ভাই যা বলে যে কি ধ্বংসস্তূপ করেছে, এটা আমরা নিন্দা জানাই।
শ্রমিক স্যার।
কেন ভাই? তখন তো আড়াইশো লোক মারা গেছে, ওই সময় পর্যন্ত আমরা জানতাম, তাদের কথা বলেননি কেন? আপনারা তো সবার কথা বলেন। আমাকে যেতে বলেছে, আমি না আমি যাব না, আমি ওই পক্ষকে অলরেডি সমর্থন দিয়েছি। কারণ আমি ছাত্র ছিলাম, ছাত্র রাজনীতি দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসাবে, এবং আমাকে তো <laughs> বিএনপির একটা লেবাস পরিয়ে দিয়েছিল। আমি কিন্তু বিএনপি না, আমি জামাতও না, আমি আওয়ামী লীগও না, আমি নিরপেক্ষভাবে কাজ করেছি। এর জন্য আমি বিটিভিতে আমি নিষিদ্ধ হয়েছি পনেরো বছর। আপনারা যারা বলেন যে আমি বিএনপি করেছি, আমি বিএনপি করে বলছে অপবাদ দিয়েছে, এর জন্য আমাকে পনেরো বছর একটি নাটক করতে না বিটিভিতে, কিন্তু আমি বিএনপি করতাম না, আমি আওয়ামী লীগও করি না। আর আমি আমাকে আমাকে প্রমোশন দেওয়া হয় না, এই সরকার পনেরো বছর ছিল, অন্য সরকার থাকলে হয়তো আমি সচিব হতাম, সিনিয়র সচিব হতাম, কিন্তু দেয়নি। তাই বলে আমি বিএনপি করি না বা জামাত করি না বা আওয়ামী লীগ করি না, আমি সঠিকভাবে কাজ করি। শত্রু হয় সাময়িকভাবে, তখন যখন ভাবে যে আমি কি করেছি, যেমন আমি দাউদকান্দিতে যখন কাজ করেছি খুব বদনাম হয়েছে, এখন সবাই বলে দাউদকান্দির যত উন্নয়ন সব আমি করেছি, কারণ আমি একটা পয়সা ঘুষ খেতাম না। আমি সেখানে একটা ঈদগাহ করেছি, কেন্দ্রীয় বিরাট বড় ঈদগাহ করেছি। এখন সুবিধা আলী ভূঁইয়া একটা গেট দিয়ে বলে সেই বানিয়েছে। আগে দুইশো লোক পড়তে পারতো, গনি দারোগা করেছিল, পরে পীরজাদা শহীদুল হারুন সেখানে দশ হাজার মানুষের নামাজ পড়ার ব্যবস্থা করেছে। আমি একটা স্টেডিয়াম করেছি উপজেলা পর্যায়ে, হাজার হাজার লোক দর্শকরা দেখতে পারে। আমি একটা মঞ্চ বানিয়েছি, সেখানে নাটক করতে পারে, ভাষণ দিতে পারে। আমি একটা শহীদ মিনার করেছি, কিন্তু এখন বলে আমি অনেক করেছি, তখন তো বদনাম হয়েছে। তাই আমি সবসময় কাজ করি, রাজনীতি করার ইচ্ছে নেই। এবং আমি আবারও বলবো, জানের কাছে মাল কোনো বড় না। জানের কথাটা সে শেখ হাসিনা আওয়ামী লীগের প্রধান হিসাবে স্বীকার করা উচিত, তবু যদি তার পার্টির জন্য করতে না পারে, সে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী হিসাবে বলেছে। মাননীয় প্রধানমন্ত্রী হিসেবে কিন্তু মানুষের দাম তার কাছে আগে, মানুষের দাম এবং তার দাম দেয়নি বলে কিন্তু আজকে তার এই পরিণাম।